মালদার কালিয়াচকের নওদা যদুপুরের সালেপুর মোমিনপাড়ায় সংঘর্ষ ও শুট ঘটনায় বুধবার সাত সকালে তদন্তে নামল ডগ স্কোয়াড মুর্শিদাবাদের ডগ স্কোয়াড টিম প্রশিক্ষিত কুকুর নিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় এদিন তন্ন করে তল্লাশি অভিযান চালায় বলে খবর উল্লেখ্য মঙ্গলবার কালিয়াচকের সালেপুর মোমিনপাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে স্থানীয় তৃণমূল নেতা জাকির শেখ এবং তৃণমূলের অঞ্চল সভাপতি মকুল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয় বলে খবর যার জেরে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন শেখ ওরফে হাসা শেখ নামের এক তৃণমূল কর্মী যদিও পুলিশ দাবি করে নিহতের শরীরে গুলির চিহ্ন মেলেনি তবে ঘটনাস্থলে গুলির খোল মিলেছে এছাড়াও এই ঘটনায় গুরুতরভাবে আহত হন নওদা অঞ্চল অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ এবং তার ভাই প্রাক্তন প্রধান তথা বর্তমান পঞ্চায়েত এশার উদ্দিন শেখ তারা দুজনেই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এই ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার রাত পর্যন্ত কালিয়াচক থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করে তবে এখানেই শেষ নয় এই ঘটনার তদন্তে বুধবার নামানো হয় ডগ স্কোয়াড টিমকে মুর্শিদাবাদ থেকে প্রশিক্ষিত কুকুর দিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের এলাকায় তন্নতন্ন করে তল্লাশি অভিযান চালায় ডগ স্কোয়াড টিম তবে এদিন নতুন করে কাউকে আটক বা গ্রেফতারের খবর মেলেনি এলাকার পরিবেশ পরিস্থিতি এখনো যথেষ্টই থমথমে রয়েছে এলাকায় চলছে পুলিশি টহলদারি